আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে মেয়ে বাচ্চাদের বারবি ড্রেস নিয়ে। 1 থেকে 14 বছরের মেয়ের বাচ্চাদের আজকে বারবি ড্রেস দেখাবো আমরা টপস গ্যালারি থেকে। শুরুতে যেটা দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন হোয়াইট কালারের মধ্যে বারবি ফ্রক মেয়েদের, খুবই ফ্লাফি হবে এবং বিভিন্ন সাইজের হয়ে যাবে। পিছনে একটা এরকম বো দেয়া আছে, একটা হিডেন জিপার দেয়া আছে, এখানে সুন্দর করে হাতাটা কুচি কুচি করে দেয়া আছে, এই যে দেখেন।
বো দেওয়া আছে।
আচ্ছা, কি কি কালার থাকবে এই ড্রেসটার বা সাইজ কি থাকছে একটু যদি ডিটেল বলে দেন।
সাইজ হচ্ছে 1 থেকে 14 বছর দেওয়া যাবে।
আচ্ছা
প্রাইসটা আলাদা দেওয়া আছে।
আচ্ছা, প্রাইসটা আলাদা হবে, আমরা বলে দিচ্ছি একটু পরেই।
জি,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে খুবই চমৎকার একটা রেড।
রেড কালার, পিঙ্ক কালারটা Pink pink.
Red কিন্তু অনেক সময় দেখা যায় যে ভালো লাগে না, বাট এই রেডটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এটা দেখেন, এটা আবার হচ্ছে পিঙ্ক কালার। ওকে, প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস হচ্ছে 1 থেকে 3 বছর যেটা, এটা পড়বে 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা। 1 থেকে 3 বছর 2000 টাকা,
2000 টাকা, হ্যাঁ। আর 4 থেকে 5, 6, 7 এটা পড়বে হচ্ছে গিয়ে 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা,
আর 8, 9, 10 এটা পড়বে, হ্যাঁ, ওইটা পড়বে হচ্ছে গিয়ে 2400 টাকা।
8, 9, 10 হচ্ছে 2400 টাকা।
আর 10 থেকে 14 বছর যেটা, এটা পড়বে হচ্ছে গিয়া 2600 টাকা।
আচ্ছা, 2600 টাকা। আমরা এখন আরেকটা চমৎকার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পেস্ট কালার। হ্যাঁ, পেস্ট কালার, বুকে প্রত্যেকটার এইভাবে কাজ করা থাকছে। আচ্ছা, এটাও সেই সেম ক্যাটাগরির মধ্যেই কিন্তু যাচ্ছে। আরো অনেক কালার আছে না, এই যে স্টক এইভাবে আছে।
স্টক অ্যাভেলেবেল আছে।
যারা হচ্ছে হোলসেলে নিতে চান যোগাযোগ করবেন। ডিজাইন কিন্তু এটা কিন্তু আরেকটা ডিজাইন, হ্যাঁ, ব্ল্যাক এবং হচ্ছে পিঙ্ক। এটা এরকম কুচি কুচি ডিজাইন, দেখেন কুচি কুচি ডিজাইন, এইখানে ভারী করে এভাবে কাজ করে দেয়া আছে।
মিষ্টি কালার,
এবং এটার ব্ল্যাকটা দেখেন কি সুন্দর লাগছে, জাস্ট সি। ওকে, তো এটার কি কি সাইজ দিবেন ভাইয়া?
এটা অ্যাভেলেবেল সাইজ আছে 1 থেকে 14 বছর।
এটাও আপনার 1 থেকে 14, এটাও 1 থেকে 14।
জি, 1 থেকে 14।
আচ্ছা, এটার কালারগুলো দেখি তো। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন।
হোয়াইটের মধ্যে
ওকে, ঠিক আছে, হোয়াইট গেল, হট পিঙ্ক, এটা হচ্ছে হট পিঙ্ক, ঠিক আছে।
গোলাপি
ওকে,
এই একটা কালার,
একটা সুন্দর পার্পেল কালার দেখতে পাচ্ছেন। ওকে, 1 থেকে 14, এটার সাইজও কিন্তু 1 থেকে 14 বছরের মেয়ে বাচ্চাদের জন্য দেয়া যাচ্ছে।
14 বছর অ্যাভেলেবেল। হ্যাঁ, আর প্রাইসটা সেমই থাকবে,
এটা ল্যাভেন্ডার কালার। আর প্রাইস রেঞ্জটাও কি সেম থাকছে ভাইয়া?
সেম থাকবে প্রাইস, সেম।
সেমই থাকছে। ওকে, এটার প্রাইসও কিন্তু সেম থাকছে। ওকে, হোলসেলের জন্য আলাদা রেট দেয়া থাকবে। আরও আছে ডিজাইন। আচ্ছা, তো টপস গ্যালারি থেকে দেখিয়েছি। আপনাদের যদি এই ড্রেসগুলো ভালো লাগে যোগাযোগ করবেন এই যে এই নাম্বারগুলোতে, যেটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে। আর যদি হচ্ছে সরাসরি আসতে চান, লেভেল 3 চতুর্থ তলা, দোকান নং হচ্ছে 48, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।